আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলভ করব। এই ম্যাথটা অনেকবার পরীক্ষায় আসছে। তো এরকম টাইপের ধারার ম্যাথগুলো পরীক্ষায় আসলে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করে অনেকটা সময় নষ্ট করে ফেলি। তবে একটা ছোট্ট একটা বিষয় যদি মাথায় রাখি তাহলে খুব সহজেই সলভ করা যায়। আমরা যখন এটাকে ম্যানুয়ালি সলভ করি, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ। তো এইগুলো থেকে আমরা ইকুয়েশন বানিয়ে ক্যালকুলেশন করে সলভ করে ফেলি, তাই না? তো নর্মালি যদি আমরা এটাকে সলভ করার চেষ্টা করি একটু টেকনিক খাটিয়ে, সেটা কীরকম? আমাদের এখানে বলাই আছে যে এই ধারাটা হচ্ছে একটা সমান্তর ধারা, তাহলে পি কিউ এর ভ্যালু বের করতে হবে। সমান্তর মানে হচ্ছে যে -5 থেকে পি এর যতটুকু আমাদের ডিস্টেন্স মানে গ্যাপ আছে, পি থেকে কিউ এর ডিস্টেন্স তো সেম, আবার কিউ থেকে আমাদের 16 এর ডিস্টেন্সটাও সেম, মানে গ্যাপটা সেম, যেহেতু সমান্তর মানে অন্তরটা সেম থাকে। তো এখন আমরা দেখব যে এই -5 থেকে এই 16 এর টোটাল ডিস্টেন্সটা কত। তাহলে -5 থেকে ডিস্টেন্স মানে গ্যাপ মানে হচ্ছে মাইনাস, আমরা দেখব হচ্ছে 16 এর গ্যাপ কত, ঠিক আছে? তাহলে গ্যাপ মানে হচ্ছে মাইনাস, তাহলে -5 থেকে 16 এর গ্যাপ হচ্ছে, গ্যাপ সবসময় আমরা আবার ডিস্টেন্স সবসময় একটু মডুলাস দিয়ে চিন্তা করব। তাহলে কত আসতেছে এখানে? 21, -21, আর মডুলাসের জন্য আমাদের 21 আসছে আনসার, মানে আনসার বলতে গ্যাপ, অর্থাৎ -5 থেকে 16 এর গ্যাপ হচ্ছে 21। ওকে, তাহলে এই 21 দেখেন -5 থেকে আমাদের হচ্ছে এই একটা ডিস্টেন্স, পি থেকে হচ্ছে কিউ এর একটা ডিস্টেন্স, কিউ থেকে একটা 16 এর ডিস্টেন্স, তাহলে টোটাল এখানে ডিস্টেন্স কতটা? একটা, দুইটা, তিনটা। তাহলে -5 থেকে তিনটা গ্যাপ পার হয়ে 16 আসছে, তাই না? তাহলে আমরা বলতে পারি এই 21কে যদি আমরা 3 দ্বারা ডিভাইড করি তাহলে আনসার কত আসে? 7। কেন 3 দ্বারা ডিভাইড করলাম? দেখেন একটু পরে বুঝতে পারবেন। দেখেন -5 থেকে 7 গ্যাপ পরে পি, পি থেকে আরও 7 গ্যাপ পরে কিউ, কিউ থেকে আরও 7 গ্যাপ পরে কত আসছে? 16। তাহলে এই জিনিসটাকে যদি আমরা একটু নাম্বার লাইনে দেখার চেষ্টা করি, মানে নাম্বার লাইনে ড্র করে আপনাদের ম্যাথ সলভ করতে হবে না, একটু মাথায় থাকলে আপনি এই ধরনের ম্যাথগুলো সলভ করতে পারবেন। এখানে হচ্ছে -5, তাহলে এর 7 ইউনিট পর, 7 ইউনিট পরে হচ্ছে কত? পি। তাহলে -5 এর 7 ইউনিট পরে, অর্থাৎ 7 স্টেপ পরে যে নাম্বারটা সেটা কত আমাদের বলেন তো? এটা ক্যালকুলেশন করলে কত আসে? 2। তাহলে 7 স্টেপ পরে আমাদের এখানে আছে কত? 2। 2, তাহলে 2 যেখানে আছে সেটা হচ্ছে আমাদের পি, তাহলে পি এর ভ্যালু কত আসলো? 2। 2 এরও 7 স্টেপ পরে হচ্ছে আমাদের কিউ, ঠিক আছে? তাহলে 2 এর 7 স্টেপ পরে তাহলে কত আসতেছে? অ্যাড করেন 9। ওকে, তাহলে আমাদের কিউ এর ভ্যালু আসতেছে কত? 9। বিষয়টা বোঝা গেল? এটা হচ্ছে আমাদের কিউ। এবার 9 এর 7 স্টেপ পরে দেখেন তো কত আসে। 9-এর সাথে আমি যদি 7 অ্যাড করি তাহলে এটা আসতেছে 16। তো এই হচ্ছে আমাদের 16। তাহলে -5 এর 7 স্টেপ পরে 2, 2 এর 7 স্টেপ পরে 9, 9 এর 7 স্টেপ পরে হচ্ছে 16। তাহলে আমাদের পি আর কিউ এর ভ্যালু হচ্ছে একটা হচ্ছে +2 আর একটা হচ্ছে কত? 9। যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই নিচের ম্যাথটা আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন।
এখানে -12 পি কিউ আর 18 দেওয়া আছে, তাহলে পি কিউ এর ভ্যালু কত হবে আপনারা বের করবেন।